রবিবার কৈলাসহর পুরপরিষদের অধীনে চোদ্দ নম্বর ওয়ার্ডে স্বচ্ছতা অভিযান অনুষ্ঠিত হয়। আরবান ডেভেলপমেন্টের উদ্যোগে এই ওয়ার্ডটিকে মডেল ওয়ার্ড হিসেবে ঘোষণা করা হয়েছে। প্লাস্টিক মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন ওয়ার্ড গড়ার বার্তা নিয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। অভিযানে উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিকিম সিনহা সহ এলাকার বহু সাধারণ মানুষ। শক্তি সংঘ ক্লাব প্রাঙ্গণ থেকে শুরু হয়, পাইতুর বাজারে গিয়ে অভিযানটি সমাপ্তি হয়। Bureau report, Sonali Tripura News.
নমস্কার। আজকে আমাদের এই চোদ্দ নম্বর ওয়ার্ডে আমাদের আরবানের নির্দেশ অনুযায়ী আমাদের যে যশস্বী নরেন্দ্র মোদীর যে লক্ষ্য এবং আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা যে কাজগুলো করছি, আমাদের কৈলাসহর পুর পরিষদের এই একটি কাজের অঙ্গ হিসাবে আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডকে মডেল ওয়ার্ড হিসাবে মান্যতা দিয়েছে এবং আমরা এটা ঘোষণা করেছি, আরবানের নাম পাঠিয়েছি। প্রত্যেকেই আমরা চেষ্টা করব এক এক করে প্রত্যেকটি ওয়ার্ডকে আমরা মডেল ওয়ার্ড করার হ্যাঁ, চেষ্টা করছি। তবে একসাথে সব কাজ করা যায় না, তার জন্য একটি একটি ওয়ার্ড করে আমরা করার চেষ্টা করছি। আজকে এই চোদ্দ নম্বর ওয়ার্ডে গতদিন আমরা একটা স্ট্রিট কর্নার করেছি, প্রথম দিন একটা মিটিং করেছি, দ্বিতীয় দিন একটা স্ট্রিট কর্নার করেছি। আজকে আমাদের এই চোদ্দ নম্বরের মডেল ওয়ার্ডের যে উদ্দেশ্য, আমাদের যে প্লাস্টিক ফ্রি, স্বচ্ছতা এবং স্বচ্ছ ভারতের মিশনের যে লক্ষ্য, সেটাকে মানে অনুসরণ করে আজকে আমাদের এই স্বচ্ছতা মডেল ওয়ার্ডে করার প্রত্যেক আমাদের এখানে দুটা ক্লাব আছে, শক্তি সংঘ এবং নেতাজি মেমোরিয়াল, এবং প্রতিটি ঘরের মানুষ চোদ্দ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি মানে মহিলা থেকে পুরুষ সবাই মাঠে নেমেছে বা এই রাস্তায় নেমেছে। তার জন্যই আমরা এই স্বচ্ছ ভারতে কাজ করছি। আমাদের এই লক্ষ্য হলো যে আমাদের প্লাস্টিক ফ্রি চোদ্দ নম্বর ওয়ার্ডকে সমস্ত পুরপরিষদে প্লাস্টিক ফ্রি করব। তার মধ্যে আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ড যেহেতু মডেল ওয়ার্ড, তার জন্য প্লাস্টিক ফ্রি করার জন্য আমরা সবাই কাজ করছি। প্রত্যেকেই আমরা রাস্তায় একটা প্লাস্টিকও যাতে থাকে না সে সেই ঘোষণা দিচ্ছি এবং প্রত্যেকের যাতে এটা সচেতনতা আসে যে প্লাস্টিক আমাদের জন্য একটি মানে আগামী দিনের এই প্লাস্টিকের জন্য আমাদের যে ড্রেনগুলো ভরে যাচ্ছে, জলের নিষ্কাশন হচ্ছে না, বা এই প্লাস্টিক মানে আমাদের পলিউশনের ক্ষতিকারক, বা এই প্লাস্টিক যদি আমরা রাস্তায় তুলি তাতে আমাদের যে পলিউশন ধোঁয়া, এই ধুলায় আমাদের ক্ষতি। দেখবেন আজকে প্রতিটা ঘরের মানুষ বয়স্ক থেকে শিশু শ্বাসকষ্টে ভুগছে, অ্যালার্জিতে ভুগছে। সেজন্যই আমাদের এই প্লাস্টিক ফ্রি বা প্লাস্টিক মুক্ত করার জন্য আমাদের এই স্বচ্ছ ভারতের কাজ শুরু করছি। আমরা সবাই নেমেছি। আমাদের চোদ্দো নম্বরের ওয়ার্ডে যত মানে পাবলিক আছে সবাই এতে তারা সবাই খুশি যে আমরা এই ওয়ার্ডকে আমরা স্বচ্ছতা নিরিখে নিয়ে যাব এবং প্লাস্টিক ফ্রি করব। আমরা প্রত্যেকটা নাগরিককে সচেতন করব যাতে চোদ্দো নম্বর ওয়ার্ড মডেল ওয়ার্ড হিসাবে আমরা সুন্দর করে রাখতে পারবো। এর জন্যই আজকে আমাদের এই রাস্তায় নামা বা আজকে এই স্বচ্ছতা। নমস্কার।
Lamsogo norokno haino hai Kalimata Jewellers o.
Kailai panda bo phai sokpaikha hamjwk kwtal rokni bagui bo kwtal kwtal collection phai sokpaijak Kalimata Jewellers o. Wakhum toya yakni mathiya Mangal Sutra belai kheno naithok naithok tongo norok bo phaidi oro.
Tei oro rangchak simiya rupani joto collection no o jaga o available tongo.
Tei oro rangchak paithini o per gram o five hundred khai bo discount rijagui tongo.
Oro ni rangchak rok aswk khe naithok nai naikha hinkhe nwswk naibaiya. Chini bwrwi rokni bagwi simiya chwla rokni bagwi bo o jaga o chain, bracelet, ring jotono manthogo.
O offer tongnai thirty first December jora norok dati dati phaiui Kalimata Jewellers o norokni hamjakmani norokni chajakmani gold no collect khai naphai mano.